কি নাম আপনার?
উর্মি বিশ্বাস।
এখানে কেন আসছেন?
বরবাদ মুভি দেখতে।
দেখা হয়েছে?
হ্যাঁ, আমি 4টা শো অলরেডি দেখে ফেলছি। প্রতিবার এর থেকেও বেশি আর কি দেখি, বেশি শো, কিন্তু এবার টিকিট পাইনি দেখে ওভাবে অতটা দেখা হয়নি।
কেন চারবার কেন দেখলেন?
চারবার দেখছি, চারবার দেখেও তো মন ভরে না। এটা যদি বারবার দেখি, বারবার দেখতে ইচ্ছা হবে। বরবাদ মুভি এমন একটা মুভি, শাকিব খানের সকল মুভি আমার কাছে বেস্ট, ঠিক আছে। তারপর আর বরবাদ তো পুরা, আমি বহু আগে কথাটা বলছিলাম যে বরবাদ মুভি আপনার পুরা দুনিয়া তো মানে তোলপাড় করে দেবে, তছনছ করে দেবে। বহু আগে কথাটা বলছিলাম, সেটাই সত্যি হয়েছে। এটা আমি আজকে সারা দুনিয়ার মানুষ আমার কলিজার হিরো শাকিব খানকে সবাই বলতেছে যে বরবাদ মুভি এত ভালো হয়েছে। আমার অনেকটা এতদিন আমি বাসায় বসে দেখছি, আমার খুব ভালো লাগছে যে আমার শাকিব খানকে সবাই এখন এতটা ভালোবাসে, আমার মতোই ভালোবাসে। আমার খুব ভালো লাগছে। মানে বরবাদ মুভি সত্যি সত্যি মানে একদম হাই লেভেলে চলে গেছে, যেটা আপনি যদি বলেন সামনে শাহরুখ খান, সালমান খান, তারাও এই অভিনয় করতে পারবে না, এই লেভেলের অভিনয় করতে পারবে না। একদম সত্যি কথা এটা।
আপনি শাকিব খান মানে?
আমার কলিজার হিরো শাকিব খান, কারণ তাকে ভালোবাসি, সম্মান করি, তাকে এই নামেই আমি আজকে 16টা বছর ধরে ডেকে আসছি, বুকে ধারণ করে আসছি। এখন এই নাম ছাড়া আমি কথা বলতেই পারি না।
আচ্ছা, আপনি যে শাকিব খান এই নামে ডাকেন, তো এই যে ইন্টারভিউ দিচ্ছেন বিভিন্ন জায়গায়, এই ধরনের বলছেন যে আমার হিরো শাকিব খান, কলিজার হিরো, আপনার বাসার মানুষ বা অন্য অন্য কোনো মানুষ আপনাকে নিয়ে টোল করে, তখন যদি টোল করে তখন আপনার কেমন লাগে?
এক টাইমে বহু করেছে, এলাকার মানুষ করেছে, বাসার লোকেরা করেছে, সবাই করেছে, কিন্তু এখন কেউ করে না ভাই, এখন কেউ করে না। কারণ এখন সবাই বলে না, তুই যেই মানুষটাকে পছন্দ করতি, ভালোবাসতি, সে একটা মানুষ রে ভাই, সে একটা হিরো রে ভাই, এখন এরকম বলে। এখন এক টাইমে আমি একা একা আসতাম, সবাইকে বলতাম চলো যাই ছবি দেখতে, তখন আমার সাথে কেউ আসতো না। আর এখন আমাকে সবাই বলে চল উর্মি বিশ্বাস, তোর সাথে শাকিব খানের ছবি দেখবো, মুভি দেখবো। এখন আর সারা বিশ্ব এবার যে বরবাদটা তোলপাড় করছে, সবাই আমার কলেজার হিরোকে যে এতটা ভালোবাসা দিতেছে, এটা দেখেও না আমার ভালো লাগতেছে। মানে আমি এতদিন যা বলে বেড়াইছি আজকে এই 16টা বছর ধরে, এখন সারা দুনিয়া বলতেছে। এটাই আমার কাছে সাকিবিয়ান হিসেবে, প্রথম সাকিবিয়ান হিসেবে অনেকটা ভালো লাগা, অনেকটা পাওয়া।
আপনি শাকিব খানকে এত কেন ভালোবাসেন? কারণ
তাকে ভালোবাসি, সম্মান করি, বহু আগে থেকে ভালোবাসি, মৃত্যু পর্যন্ত ভালোবাসবো। এই পৃথিবীতে না আমি একটা মানুষকেই ভালোবাসছি, আর হয়তো জীবনে কাউকে ভালোবাসতে পারবো না। এটা হলো বাস্তব সত্যি কথা।
সে কে?
সে Shakib Khan, global megastar, superstar Shakib Khan, আমার হিরো, আমার কলিজার হিরো।
তাই এই পৃথিবীতে ওনাকেই আপনি ভালোবাসেন, এছাড়া কাউ?
হ্যাঁ, মৃত্যু পর্যন্ত। এছাড়া মনে হয় না আমার জীবনে আমি আর কাউকে ভালোবাসতে পারবো। এটা সত্যি কথা, এটা সবাই জানে, তো এটা বলতে এখন আমার দ্বিধা নেই আর।
শাকিব খান কি জানে?
আমি যতদূর শুনেছি আমার কলেজার হিরো আমার ভিডিও দেখেছে, আমার ভিডিও দেখেছে। এমনকি আমি বহু আগে আমার শাকিব খান, আমার কলেজার হিরোর মুভিতে আমি কিন্তু কাজ করেছি। সেখানে শাকিব খান কলেজার হিরো আমার হাত থেকেই কিন্তু একটা ল্যাপটপ নেয়, আমি তার অ্যাসিস্ট্যান্ট থাকি, মুভিতে কাজ করেছি। কিন্তু সেই মুভির নাম হলো মনের মতো মানুষ পাইলাম না, সেটাও কিন্তু এক টাইমে সেই লেভেলে চলেছিল সাভার সেনা অডিটোরিয়ামে। মানে তখনও বহু লোক মানে জায়গা নেয়নি। সেই বরবাদেও সেম অবস্থাটা দেখলাম, আরও বেশি, আরও বেশি। বরবাদ পুরা দুনিয়া তোলপাড় করে দিছে, সবাইকে বরবাদ করে দিছে। আর আমি তো 16 বছর ধরেই বরবাদ হয়ে আছি শাকিব খানের প্রেমে।
বরবাদ বরবাদ করে কেন দিল? বরবাদের ভিতরে কি আছে?
বরবাদে কি নেই সেটা বলেন, সব কিছু আছে, অ্যাকশন, তারপর ভালোবাসা, টুইস্টের পর টুইস্ট, সব কিছু। মানে মারমার কাট কাট ব্যাপারটা না আমার কাছে খুব ভালো লাগে, খুবই ভালো লাগে। আর বরবাদ মুভির মতো হাই লেভেলের মুভি এই পর্যন্ত পুরো বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে কেউ করতে পারেনি, সামনেও কেউ করতে পারবে না। আরেকটা কথা আমি অগ্রিম বলে রাখি, এটা হয়তো এখনও কেউ বলে না, আমি এটা বলে রাখি, তাণ্ডব, সামনে যে তাণ্ডব আসবে সেটা পুরা দুনিয়াটাকে আরও তছনছ করে দিবে। আমার বিশ্বাস হয়তো বরবাদকেও ছাড়িয়ে যেতে পারে, আমার বিশ্বাস এটা, এটা আমি অগ্রিম বললাম। দেখা যাক সামনে কি হয়।
আচ্ছা, এখন পর্যন্ত শাকিব খানের সাথে আপনার দেখা হয়েছে ওইভাবে ভক্ত হওয়ার পরে?
শাকিব খানের সাথে আমার বহু 22 বার দেখা হয়েছে, 22 বার দেখা হয়েছে, শুধু কথাটা হয়নি, ভক্ত হিসেবে কথা হয়নি, দেখা হয়েছে। আমি হালকাভাবে একটা সেলফিও নিয়েছিলাম, তারপর আমি তার মুভিতে কাজও করেছি। শুধু ভক্ত হিসেবে আমি তার সাথে একটু কথা বলবো, সে আমার মাথায় হাত রাখবে, আমি যে তাকে সালাম করবো, সেই ইচ্ছাটা শুধু পূরণ হয়নি। আর সেটা আশা করি বেঁচে থাকলে পূরণ হবে, কারণ আমি এটা নামাজ পড়ে আল্লাহকেও বলি, আশা করি একদিন শাকিব খানই সেই সুযোগ দিবে আমাকে, এটা আমার বিশ্বাস।
শাকিব খানের সাথে এই 16 বছরে একটা সেলফিও তুলতে পারেন না?
হ্যাঁ, একটা তুলতে পেরেছি, কিন্তু তাও ঘোলা।
তাও ভোলা।
হ্যাঁ, কারণ সেটা অনেক, সে এমন একজন মানুষ ভাই, তার ধারে কাছে তো কেউ ঘেঁষতে পারে না, এটা আপনারাও জানেন, সারা দুনিয়ার মানুষ জানে। তারপরেও যে আমি আমার হিরোকে কাছ থেকে 22 বার দেখেছি, ছবি তুলতে পেরেছি একটুখানি, তারপর আপনার তার মুভিতে কাজ করতে পেরেছি। শাকিব খান যেখানে উর্মি বিশ্বাস সেখানে যেভাবে আমি পৌঁছাই, একটা মেয়ে হয়ে দৌড়াদৌড়ি করি, আমার মতো স্যাক্রিফাইস এবং আমার মতো স্বার্থ ছাড়া শাকিব খানকে এই পৃথিবীতে কেউ ভালোবাসতে পারবে না।
আচ্ছা, লাস্ট শাকিব খানকে যদি কিছু বলতে চান। ও আরেকটা কথা, আপনি এই যে শাকিব খান বিভিন্ন প্রিমিয়ার শুতে যায়, তো আপনি তো সেখানে যেতে পারেন, সেখানে যেহেতু তার সাথে দেখা।
হ্যাঁ, আমি কয়েকবার গিয়েছি, কিন্তু সেখানে আমার হিরো শাকিব খানই তো নিরাপত্তাহীনতায় ভুগে, এমন একটা সিচুয়েশন সেখানেই হয়। এজন্য আমি একটু হলেও দূরে থাকি যে না, আমার হিরো তাও ভালোভাবে সেখান থেকে পৌঁছে একটা জায়গায় বের হোক। আমি অনেকবার দেখছি, এমনও হয়েছে, এই কথা হয়তো অনেকেই জানে, এমন হয়েছে শাকিব খান হাঁটতেছে, আমি তার পিছন পিছন হাঁটতেছি, তার সাথে আমার হাত বাঁধছে, আমি সাথে সাথে হাঁটতেছি, এরকম হয়েছে, বহুবার হয়েছে। আমি দেখছি, খুব কাছ থেকে দেখছি, মন ভরে দেখছি। শুধু ভক্ত হিসেবে শাকিব খানের সাথে আমার কথা হয়নি। এই
আচ্ছা, লাস্ট শাকিব খানকে যদি কিছু বলতে চান আপনি।
শাকিব খানকে বলবো আমার মন থেকে তার জন্য ভালোবাসা, দোয়া, সম্মান, তাকে আমি স্যালুট জানাই। আরেকটা কথা আমি বলি, মেহেদী হাসান হৃদয় স্যার যে, ঠিক আছে, ওনাকেও আমি স্যালুট জানাচ্ছি এত সুন্দর একটা বরবাদ মুভি উপহার দেওয়ার জন্য। আর শাকিব খান আমাদের মাঝে বেঁচে থাকুক, সুস্থ থাকুক, ভালো ভালো এরকম মুভি উপহার দেখ, আরও হাই লেভেলে চলে যাক, আরও আরও মানে সবার মুখে ওই যে দুই একজন গুটি কয়েক বলছিলাম উকি দিতেছিল, যারা উকি দিতেছিল তারাও এখন বের হয়ে বলতেছে শাকিব খান, শাকিব খান, শাকিব খান, বরবাদ, বরবাদ, বরবাদ।